শুভ দুপুর বন্ধুরা, আমি ওয়েস্ট বেঙ্গল বালুরঘাট থেকে রিপা বলছি। আমি একটা মজার ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি, বা ছোট একটা ভিডিও। দেখো, তোমাদের শেখারও একটা বিষয় আছে। এই তপ্ত গরমে প্রতিদিন তো আর জল খেতে হচ্ছে আমাদেরকে প্রচুর পরিমাণে, তাই আমি একটা তরমুজ দিয়ে শরবত করে দেখাচ্ছি। তোমরা আশা করি রেসিপিটা তোমাদের কিন্তু ভালো লাগবে। দেখো, খুব বড় হবে না ভিডিওটা, একটু ধৈর্য সহকারে দেখো। এই দেখো তরমুজগুলো দেখো, আমি সুন্দর করে পিস পিস করে দেখো লাল অংশটা কেটে নিয়েছি। দেখছো ফ্রেন্ড, এরকম একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, এর মধ্যে আমি সমস্ত তরমুজগুলো পেস্ট করে নেব। দেখতে থাকো ফ্রেন্ড, স্কিপ করবে না। দেখো মিক্সার গ্রাইন্ডার তরমুজটা পেস্ট করে নিয়েছি, এই দেখো এরকম হয়ে গেছে। এর মধ্যে আমি একটু চিনি দেব, সামান্য একটু চিনি দেব। দেখো যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে সেরকম একটু চিনি দেবে। আর দেবো আমি একটু ফ্রিজের ঠান্ডা জল, অল্প পরিমাণে একটু দেবো ঠান্ডা জল। খুব ঘন হলে তো ভালো লাগবে না, সেই জন্য একটু সামান্য আমি জল দিলাম। এবারে আমি মিক্সার গ্রাইন্ডার আর একটু ঘুরিয়ে নেব। দেখো ফ্রেন্ড কি সুন্দর হয়েছে, দেখেছ কি দারুণ হয়েছে। দেখো এরকম তরমুজের শরবত করে কিন্তু গরমে খেতেই পারো। দেখেছো, এর মধ্যে আমি চিনি দিয়ে দিয়েছি, সামান্য একটু আমি দেখো লেবু চিপে দেবো, সামান্য একটু লেবু চিপে দেবে, লেবুর গন্ধটা যেহেতু ভালো লাগে, এরকম পাতি লেবুর চিপে দেবে। দেখেছো লেবুটা আমি চিপে দিলাম। আর দিয়ে দেবো আমি এরকম সামান্য একটু লবণ, যেহেতু একটু টক মিষ্টি হতে হবে, শরবত মানে টক মিষ্টি হলে ভালো হয়। দেখো দুর্দান্ত, দেখেছো? দেখো গ্লাসে আমি ঢেলে দেখাচ্ছি কেমন সুন্দর হয়েছে, দেখেছো ফ্রেন্ড? এইরকম এক গ্লাস শরবত হলে মন তো শান্তি, প্রাণও শান্তি। দেখছো ফ্রেন্ড, দেখো কি সুন্দর এক গ্লাস শরবত আমি করে নিলাম, দুর্দান্ত লাগে ফ্রেন্ড। দেখো খেয়ে দেখাচ্ছি তোমাদেরকে, বাস অসম অসম, খুব সুন্দর। এই গরমের মধ্যে শান্তিকর একটা শরবত। এরকম চটজলদি আমার রেসিপি দেখে একবার তোমরা বানিয়ে নাও। এই শরবতটা কিন্তু বাড়িতে অতিথি আসলেও তুমি করে দিতে পারবে, সবাই কিন্তু তৃপ্তি করে খাবে আর নতুনত্ব একটা জিনিস খেলাম বলে বলবে।
বসে না থেকে যার যার ঘরে তরমুজ আছে এখনই বানিয়ে ফেলো ফ্রেন্ড, এইরকম মন শান্তি করা এক গ্লাস তরমুজের শরবত। ঠিক আছে ফ্রেন্ড, কেমন লাগলো আমার এই রেসিপিটা আর এই তরমুজের শরবতটাও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। ভালো থেকো বন্ধুরা। আর এরকম নিত্য নতুন আমার পেজে ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে কি করতে হবে, সাবস্ক্রাইব তো করতেই হবে আর ফলো করে আমার পাশে থাকতে হবে। তাহলে আমার এই নতুনত্ব ভিডিওগুলো তোমরা সব সময় দেখতে পাবে। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।